সো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি মানে গাড়ির টায়ারে হাওয়া দেওয়ার থেকে শুরু করলাম আর এয়ার ফিল্টার দেবো। তো অ্যাকচুয়ালি আমি চলে আসলাম এখন গ্যারেজে। গ্যারেজে এসে হাওয়া দেওয়া শুনলাম। তো এয়ার ফিল্টারটা আমার ঝাড়া হয়ে গেছে তো অলরেডি। তো এখন আমি দিচ্ছি হাওয়া। এখন আমরা রওনা হয়ে গেলাম টায়ারে হাওয়া দিয়ে। তো আমাদের এখন মানে ফুল ট্যাঙ্কি তেল ভরতে লাগবে। তেল ভরে তো আমাদের গাড়িটাও ধুইতে লাগবে। গাড়িটা যে এত নোংরা হয়েছে, মানে ওইদিকে গেলে বৃষ্টি, আর কি করবো, গাড়ি ধুয়েও লাভ হয় না, কিন্তু না নোংরা থাকলে কেমন লাগে। তো ব্যাপার হলো এখন চালাচ্ছে গাড়ি ভাই, তো এ কত দূর টানবে টানবে, তারপর আমি চালাবো। ফুল ট্যাঙ্কি তেল ভরবো, তেল ভরে তারপর কন্টিনিউ চলতে থাকবো। তো আমার গাড়ি দেখো এই যে ফুল ট্যাঙ্কি হচ্ছে, তো একদম ঠেকায় ঠেকায় নিচ্ছি। তো ওইদিকে যেন ভরতে লাগবে তাও একটু। তো গাড়ি এখন ধুয়ে নেবো, দেখো পুরা গাড়ি নোংরা হয়েছে। তেল ভরে আমরা চলে আসলাম গাড়িটাকে এবার পরিষ্কার করতে। তো গাড়িটা পরিষ্কার তো না, সরি গাড়িটা ওয়াশিং। তো এই যে ভাই লেগে পড়লো দেখো পুরোতে। তো এখন আমাদের গাড়ি পুরো একদম ওয়াশ হবে। তো অ্যাকচুয়ালি ভাই এতক্ষণ গাড়িটা ধুতে থাকবে, তো আমি যাই হাইটে হাইটে যাই বাজারটা করে নিয়ে আসি। তো এখানে রান্না করবো, তো রান্না করে তো আমাদের দুবেলা হয়ে যাবে। বিকালে গাড়ি ছাড়লেও আমরা আরামে আরামে পৌঁছে। তো হাইটে হাইটে আমরা চলে যাচ্ছি আমি আর দাদা দেখো বাজারে। তো চলে আসলাম মোটামুটি। হেঁটে এসে এসে পুরো খিদা পেয়ে গেলো, তো একটু নিয়ে নিলাম পুরি। আর সুভাষ দা বলে পুরি খাবে না, ও কি খাবা? মিষ্টি। তো এই যে কাকা দিয়ে দিল, ওই যে দাদার দোকানে সবসময় এখানে আসলে নাস্তা করি। বাজার করে আমি চলে যাচ্ছি পাম্পে, এখন রান্না হবে। আর পুরা গরম দিছে একদম, শরীরের অবস্থা খুব খারাপ। তো নিয়ে নিলাম পেঁয়াজ, চাল, তেল, আদা, রসুন, তো মাছ। তো সুভাষ দা নিয়ে আসে, সুভাষ দার হালত খারাপ হয়ে গেছে।
নাই টোটো মোটো কিছু।
আমি এখন চলে আসলাম রান্নার কাছে। তো আমার রান্না হচ্ছে, দেখো পেঁয়াজ আদা এগুলো সব দিয়ে দিলাম, তো আলুও হয়ে গেছে। তো এখানে মাছ চাল আছে না, এই যে এটা দেখালাম। তো এই যে বিজয় দা দেখো পুরা হেল্প করতে আমাদেরকে লেগে পড়ছে। বিজয় দা একটু খাওয়া দাওয়া করে যাও। আচ্ছা, তো ওই যে দেখো আমার গাড়িও ধুচ্ছে চন্দন ভাই, এই যে ভরত কাকা। ভাইয়েরও গাড়ি ধোয়া কমপ্লিট। তো আমিও মাছ একদম ফাইনাল বানাইলাম, কেমন যে হলো। আমরা এখন পাম্পের থেকে মানে রওনা হয়ে গেলাম। তো আমরা এখানে রান্না করছিলাম, খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে গেলাম, নিজেরাও স্নান করলাম, গাড়িকেও একদম পরিষ্কার করে নিলাম। তো এখন আমাদের সারা রাতই চলতে লাগবে। তো আমরা দিনের বেলা অ্যাকচুয়ালি গাড়িটা ছাড়লাম না, হইলো মানে পুরা গরম ছিল আর পুরা আজকে রোদ, আর তার জন্য ছাড়ি নাই। তো এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলো, কয়টা 6টা মনে হবে। এখন বাজে হলো 5:30, সরি 5:30 বাজে। তো এখন গাড়িটা চালাইলে এখন আরামও পাবো, শরীরটা একদম পরিষ্কার হলো, গাড়িটা টাইরও মজা পাবো চালায়। তো আমি চলে আসলাম এখন ঘোষপুকুর। তো ঘোষপুকুর এখনো ঢুকি নাই, মোটামুটি 1-2 কিলোমিটার আছে।
ব্যাপার হলো আজকে আমাদের টার্গেট তো মানে ফুল নাইট চালাবো গাড়ি। তো ঘোষপুরে মানে একটু চাও বিখ্যাত আছে, তো এখানে একটু চা খেয়ে তো তারপর আমরা কন্টিনিউ চলতে থাকবো। তো আমি এখন যতদূর পারি আমি টেনে দেবো। তো আমার টার্গেট আছে আমি এখন মালদা অবধি টানবো। তারপর এখন ভাইকে ঘুমাইতে দেবো একটু, ভাইকে ঘুমাইতে দেওয়ার পর তারপর ভাইও টানবে। তো আমরা আজকে মানে কালকের মধ্যে আমরা দুবরাজপুর অবধি ঢুকবো, মোটামুটি 11টা 12টার মধ্যে, এটাই আমাদের টার্গেট। দেখো মৌসুমও কত সুন্দর মানে। তো আমি চলে আসলাম চায়ের দোকানে, তো আমাদেরকে চা দিয়ে দিলো, চন্দন ভাইও শুরু করে দিলো। তো গাড়িকেও দেখো আজকে কি সুন্দর লাগছে, পুরা চমকাচ্ছে গাড়ি। তো ব্যাপার হলো সন্ধ্যাবেলা একটু চাটা খেলে একদম নিজের শরীরটা একদম মানে ফ্রি হয়ে যায়। চলো ঠিক আছে, কন্টিনিউ দেখতে থাকো। আমরা চলে আসলাম ইসলামপুর। তো ইসলামপুরকে আমরা টাটা করে দিলাম। তো আমরা ডালখোলার থেকে সার্ভিস রোড হয়ে মালদার দিকে আমরা রওনা হবো, দেখতে থাকো। আমি চলে আসলাম এখন কিষানগঞ্জ। দেখো এখান থেকে পূর্ণিয়া আছে, বেগুসরাই আছে, মুজফ্ফরপুর আছে। তো ডান দিকে রেল স্টেশন থাকলো, তো রাতের জন্য এটা দেখা যাবে না। তো কিষানগঞ্জ আশা করি সবাই কম বেশি জানো। তো এখন বাজে হলো 11টা। তো আমরা মানে খিদাও পেয়ে গেছে, তো খেতেও লাগবে। দেখো বাসগুলো কি সুন্দর, ভলভো বাস, একদম মন ভরে যায়। গ্রিন লাইন, এটা কি রায়পুর ক্রুজার। এখন বাজে হইলো রাত 11টা। তো ব্যাপার হলো আমরা একটু খাওয়া দাওয়া করে, তো আমি এখন মানে গাড়ি চালাবো না, তো এখন আমি একটু রেস্ট করবো। তো ভাই এখন কন্টিনিউ চালাবে। যাও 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 যাও।
হালকা হালকা যাও, যাও যাও যাও।
এখন আমরা পার হচ্ছি ফারাক্কা, মানে অ্যাক্সিডেন্টের কেসটা যেটা হলো, তো ড্রাইভার দাদাটা মানে আটকায় ছিল, তো আমরা অনেক হেল্প করলাম, উপরে উঠে একদম লিভার দিয়ে রশি দিয়ে টেনে তো বের করলাম। তো ভগবানের আশীর্বাদে কিছু হয় নাই, ভগবান করে মানে যেভাবে ছিল অবস্থাটা, মানে খুবই খারাপ অবস্থা ছিল। তো ব্যাপার হলো এখন বাজে মনে হয় কটা, 2টা 58। তো এখন চালাচ্ছে গাড়ি হলো ভাই। তো এখন বাজে কয়টা, আমি বসে গেলাম এখন। চন্দনের ঘুম ঘুম পাচ্ছিল, একটু জলও ভরে নেই পাম্পের থেকে, কারণ জল না থাকলে, জল থাকলে ঘুমটা অনেক লাগে না জল না খেলে।
বাজে 4টা 14, তো একটু চা খেয়ে নিচ্ছি উমরপুরে। তো চা আমি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন রওনা হয়ে যাবো। তো ভাই এখন ঘুমাচ্ছে, তো আমি কন্টিনিউ চলতে থাকি। সারা রাত চলার পর তো সকাল হয়ে গেল। তো ব্যাপার হলো আজকে দিনটাও খুব খারাপ গেল, কারণ মানে আজকে তিনটে অ্যাক্সিডেন্ট। তো একটা প্রথম পিক আপ হয়েছিল সবজির গাড়ি, তারপর ওই যে একটা ফারাক্কা ব্রিজের উপরে, এখন আমার আগে একটা মানে ডাম্পার, মানে ওদিক দিয়ে একটা গাড়ি আসতেছিল, এ যাচ্ছিলো, এ হয়তো ঘুমের চোখে ছিল, তো লুকিং গ্লাস গেট ফেটগুলো ইসে হয়েছে, তো এমনি কিছু হয় নাই।